তো এই যে দেখতে পাচ্ছ একদম লাল লাল হাঁসের মাংস।
কি অবস্থা করেছে দেখো, সারা পায়ে কাদা টাদা মাখিয়ে জলের মধ্যে ছপছপ করে হাঁটছি আর কাদা।
স্টান দেখাচ্ছে, গাড়ি নিয়ে স্টান, উল্টে পড়েছে গাড়ি নিয়ে। এই যে কি হলো কি হলো। Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো সকাল সকাল ব্রেকফাস্ট হয়ে গেছে, সোনাইরা খাওয়া হয়ে গেছে। তো এখন বসাচ্ছি রান্না। আজকে বেশ অনেকদিন পরে আনা হয়েছে হাঁসের মাংস। হাঁসের মাংসটা আমার খেতে তো বেশ ভালো লাগে, চিকেনের থেকে ফার বেটার লাগে। তো ওটা আজকে পেয়েছে, তো নিয়ে এসছে, তো সেটাই এখন রান্না বসাচ্ছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের কাদের কাদের হাঁসের মাংস ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। তো এই যে হাঁসের মাংস আলু ভাজা বসিয়ে দিয়েছি, তো এবার মাংসটা বসাবো। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার দিচ্ছি হচ্ছে পেস্টটা, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন। তো এবার মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এবার ভালো করে মশলা দিয়ে কষাবো। আর লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়োটাও দিয়ে দেবো এবার। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবারই মারাত্মক তেল ছাড়বে, হাঁসের মাংসে এমনি প্রচুর তেল ছাড়ে। স্নান টান করে এসে গেলাম, আর মাংসটাকে প্রেশার কুকারে বসিয়ে দিয়ে গেছিলাম। একটু শক্ত শক্ত ছিল, মানে হাঁসের মাংস তো একটু শক্ত হয়, তো অনেকক্ষণ ধরে কষানোর পর তারপর লাস্টে আমি প্রেশার কুকারে দিয়ে একদম স্নান টান করে নিয়েছি। তো এটা হয়ে গেছে, সেই ফাঁকে সোনাইকেও খাইয়ে দিলাম। তো এবার আমরা করবো লাঞ্চ। চলো তোমাদেরকে আবার দেখা কেমন হলো। তো এই যে দেখতে পাচ্ছ একদম লাল লাল হাঁসের মাংস, হাড় হাড় হয়, মানে হাড়ের পরিমাণটা একটু বেশি, তা মাংস থাকে, মাংসের গায়ে দেখো চামড়া টাইপের থাকে, এটার থেকে তেলটা বেরোয় হাঁসের মাংসের যে চামড়াটা। তো চলো এবার ফটাফট করে নেওয়া যাক লাঞ্চ। কাণ্ড দেখো, পুশুর কাণ্ড, খাটের উপর গাড়ি নিয়ে কে চড়ে এভাবে? শোনা, এইভাবে কে চড়ে খাটের উপর গাড়ি নিয়ে? হ্যাঁ Pusui আবার নামবে, দল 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 দল। ওয়াও, Pusui বাইকের রেসিং করছে, Stunt দেখাচ্ছে, গাড়ি নিয়ে Stunt। ওরে উল্টে পড়েছে, হ্যাঁ উল্টে পড়েছে গাড়ি নিয়ে, এটা পড়েছে গাড়ি নিয়ে। এই যে কি হলো কি হলো, এবার দেখাচ্ছে, দেখাচ্ছ? এই যে সোনাই আমার পড়ে গিয়ে এখন চলে এসছে আমার কোলে। সোনা এই যে হাই বলো। সোনাই এখন একটু ওষুধ খাওয়াতে হবে সোনাইকে, ওষুধ ডোজ দিতে হবে, ডোজ। কেমন করে পড়ে গেছে ধপাস করে।
সোনাই বড় হয়ে গেছে, তাও সোনাইয়ের ডোজ খাওয়া কমছে না। তাই দেখো ওই যে ওই যে ওই যে ডোজ পড়েছে নিজে, ডোজ দিতে হবে আমাকে। নিজে উল্টে পড়েছে Stunt দেখাতে গিয়ে, বাইকে Stunt দেখাতে গিয়ে সোনাই উল্টে পড়েছে, উল্টে পড়েছে, দিকে ডোজ দিতে হবে আমাকে, তাই না? তো এখন আমরা চলে এসেছি মাদের ছাদে। হ্যাঁ, দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। তো সোনা তো সারা দুপুর একটুও ঘুমালো না। তো এখন ঘড়িতে বাজে অলমোস্ট 6টা। তো এখন চলে আসলাম মাদের বাড়ি। আর আসার পর থেকে সোনার চিৎকার শুরু হয়ে গেছে, কিছুতেই ঘরে ঢুকবো না, রাস্তায় চলে যাচ্ছে। তারপরে বাধ্য হয়ে সোনাকে নিয়ে আসলাম এখন ছাদে। এত দুষ্টু হয়েছে, মানে ঘরে সে কিছুতেই থাকবে না, শুধু দৌড়াচ্ছে আর সে যাচ্ছে হচ্ছে রাস্তায়। তারপরে সে ঘরে এমন কান্না শুরু করলো ঘরে ঢুকেই। তারপর চলে আসলাম ছাদে। আর ছাদেও বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে সুন্দর সুন্দর। আর এই যে সোনার অবস্থা দেখো, এবার আনন্দ, এত করে কান্নায় মানে কিছুতে ওকে রাখা যাচ্ছে না, এত কান্না, কোলেও রাখা যাচ্ছে না। ওরে বাবা, এবার খুশি হয়ে গেছে সোনাই। Are you happy? এবার জল খাচ্ছে। উফ, এতক্ষণ কি করছে, কোলে উঠবে না, বসবে না, ও ঘুরতে হবে নিয়ে। এ যে শুরু হলো এবার। বাবা ঘুরবে, একটু ঘুরবে, একটু ঘুরতে ভালো, সারাদিন ঘরে একা থেকে থেকে একটু ঘুরলে আনন্দ পায়। ওই যে আবার দৌড়াচ্ছে। আর যেহেতু দুপুরবেলা দেখেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম যে আজকে হাঁসের মাংস বানিয়েছিলাম, তো নিয়ে এসেছিলাম মাদের জন্য নিয়ে এসেছি। মাদেরকেও টেস্ট করো হাঁসের মাংস রান্না করে, তো কেমন লাগে মাদের, আশা করি ভালোই লাগে। আমার তো বেশ ভালোই লেগেছে হাঁসের মাংসটা। আর স্পেশালি ঝোলটা দারুণ টেস্ট হয়, because এই হাঁসের মাংসের যে তেলটা বেরোয় না, তাতে ঝোলের টেস্টটাই আরো আলাদা হয়ে যায়, দারুণ লাগে। তো তোমরা কারা কারা ট্রাই করেছো অবশ্যই কমেন্টস করে জানিও। আর মাদের ছাদ থেকে ভিউটা দেখতে অসাধারণ লাগে, একদম পুরো মধ্যমগ্রাম মনে হয় দেখা যায় এখান থেকে, দারুণ সুন্দর লাগে, একদম রাস্তার পাশে। দারুণ সুন্দর ফ্লাইওভার, এটা মধ্যমগ্রাম ফ্লাইওভার। সোনাই কি করছো? এবার শুরু হয়ে গেল কার্যকলাপ। মজা খুশি মজা। এই জামাটা পুরো ভিজে যাচ্ছে। হ্যাঁ, খুলে দিতে হবে জামা, গরমে পুরো ভিজে যাচ্ছে। না, প্লেন যাচ্ছে। ওয়াও, তুমি টাটা করো প্লেন।
ওয়াও, প্লেন যাচ্ছে Pusui, প্লেন। টাটা করে দাও প্লেনকে, টাটা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আনন্দ। পুষু একা একা হাসছে, পুষুকে জামা খুলে দেওয়া হলো, পুরো ঘামে পুরো ভিজে গেছে।
শোনাই শোনাই, hi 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 hi. বাবা, ঘেমে স্নান করে যাচ্ছে পুরো একদম। কি অবস্থা করেছে দেখো, সারা পায়ে কাদা টাদা মাখিয়ে জলের মধ্যে ছপছপ করে হাঁটছি, আর কাদা টাদা মাখিয়ে কি করলো। আমার পা দিচ্ছ বা আমার পায়ে করছে এবার। বাহ, কি করছো আমার পায়ে? দোল দোল। ইস, কাদা টাদা লাগিয়ে কি করলো।
খালি জলের মধ্যে, ওখানে জল আছে, জলের মধ্যে কাদার মধ্যে ওখানে উঠে দাঁড়িয়েও দেখছে শোনাই, এত সাহস, পাইপের উপর দাঁড়িয়ে পড়েছে একা একা, হা হা করে গান করছে। শোনাই নেমে যাও, বাবা আবার বাই, কাকে আবার বাই করছে বাবা। শোনাই নামো, নেমে যাও, নেমে যাও। হ্যাঁ, তো এখন রাত্রি হয়ে গেছে, এখন রাতের বেলায় বাজে অলমোস্ট রাত্রি 11:30। তো এখন আমি ফাইনালি আমরা করবো এখন রাতের ডিনার। মা এখন ডিনার সার্ভ করছে। হ্যাঁ, এই যে একটু আলুর দম আমরা নিয়ে এসেছিলাম, আর এই যে পোলাও দিয়ে আমার খাওয়াবে। পোলাও আর এই যে হাঁসের মাংস, যেটা দিয়ে আমি যেটা সকালে বানিয়েছিলাম, মার জন্য নিয়ে এসেছি। মা আজকে টেস্ট করবে, টেস্ট করে বলে হাঁসের মাংস মা প্রথমবার খাবে।
না ঠিক আগে বানিয়েছিল ও, ভালো হয়েছিল।
আগেরবার খেয়েছিলে?
আগেও অনেক দুবার বানিয়েছিল ও। ওই বানিয়ে আসে হাঁসের মাংস, আমাদের আনাই হয় না, ওই আনে রান্না করে নিয়ে আসে প্রত্যেকবারই।
ও, আমি আরো ভাজি। হুম,
প্রত্যেকবারই ভালোই হয়, টেস্ট হয়।
আর ঝোলটার আলাদা টেস্ট, অন্য টাইপের।
ঝোল, হ্যাঁ, অন্য অন্য ইয়ে থেকে আলাদা টেস্ট ঝোলটা।
হ্যাঁ, আর মাংস হাড়গুলো চিবাতে বেশ ভালো লাগে।
হ্যাঁ, হাড়গুলো বেশ নরমও হয়েছে।
হ্যাঁ, তো এখন আমরা পোলাও দিয়ে খাবো হাঁসের মাংস।
হাঁসটার মাংস। কি হয়েছে সোনাটা আমার?
তুমি এইটুকুনি ভাত নিয়েছো কেন?
থাক, আমার বেশি তো।
কেন আর আছে ভাত?
হুম,
ভাত আছে রে, ভাত নেই আর?
না না লাগবে না।
রুটি আছে তো,
না, রুটি লাগবে, রুটি সকালে খেয়ে দেবো, বাবা খেয়ে দেবে।
ওইটুকুনিতে কি হবে নাকি? দাঁড়াও এখানে,
হ্যাঁ হ্যাঁ, লাগবে। লাড্ডু কি চাইছো?
ওই তো মাংসেরও ঝোল আছে।
আলুর দমে? ওটা আলুর দমের ঝোল, মাংস ঝোল আছে।
কেমন হয়েছে একটু বল, পোলাও দিয়ে কেমন লাগছে?
দারুণ হয় পোলাও দিয়ে খাবার।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
মাংসটা এমনি বললাম না, হেভি টেস্ট হয়েছে।
হ্যাঁ, টেস্ট। আর
আগে দুবার তিনবার খেয়েছি, হেভি টেস্ট। আর হাঁসের মাংস তো দারুণ খেতে লাগে।
হ্যাঁ, আর বাসি হলে আর টেস্ট হবে, মাটনের মতন, যত বাসি হবে তত টেস্ট হবে।
দারুণ খাওয়া।
চলো আমরা করি ফাটাফাট ডিনার।